হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। তো নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। তো কুট্টুবাবুর সাথে কথা বলতে বলতে সকালে চাটা খেয়ে নিচ্ছিলাম, তারপর স্নান করে গোপুর পুজোটাও দিয়ে দিয়েছি। কুট্টু একটু ঘুমিয়ে গেছিলো, তো সেই জন্য সেই সুযোগে ভাবলাম রান্না বান্নাগুলো আর যা যা কাজ আছে যতটা পারি সেরে নিই। তার কারণ ওর ঘুমের কোনো ঠিক নেই, যখন তখন একটু আওয়াজ হলেই যে কোনো মুহূর্তে ঘুম থেকে উঠে যেতে পারে। ওদিকে রান্নাটা বসিয়ে আমি চলে এসেছি। কিছু জামা কাপড় শুকনো হয়ে গেছিলো, তো ভাবলাম সেগুলো তুলে নিই, আর কিছু জামা কাপড় স্নান করার সময় কেচেছিলাম, তো সেগুলো ভাবলাম মিলে দিই। এখন কি বলতো, সময় নষ্ট করার মতো সময় আর নেই। মানে মনে হয় আগে কি হতো, সময় পেলে একটু বসে থাকতাম, ফোন ঘাঁটতাম। এখন মনে হয় আগে হ্যাঁ অবশ্যই ফোন ঘাঁটি, ভিডিও করি, এডিট করি, ভিডিও দেখি, কিন্তু মনে হয় যে আগে কাজগুলো কমপ্লিট করতে হবে, তারপরে ভাই অন্য কিছু। তার কারণ দিনের শেষে তো আমাকেই এই কাজগুলো করতে হবে। এখানে তো মাও নেই, শাশুড়ি মাও নেই, তো কুট্টুকে সামলে নিজেকেই সব কিছু করতে হবে।
কি? হ্যাঁ, ঘুরু ঘুরু যেতে হবে? বিকেল হয়ে গেছে, এখন ঘুরু ঘুরু যেতেই হবে না? বাবা যদি না ঘুরু ঘুরু যাই তুই কী করবি? ঘুরু ঘুরু না গেলে তুই কী করবি? এরকমভাবে রেগে যাবি? কি রেগে যাচ্ছে, ঘুরু ঘুরু যেতেই হবে নাকি? হ্যাঁ, না হলে তুই এরকম রেগে যাবি ঘুরু ঘুরু না গেলে? এরকমভাবে রেগে যাবি? হাতগুলো কেমন করেছে, ঢিসুম করে কি আমাকে দিয়ে দিবি নাকি? যেতেই হবে। হ্যাঁ, ঘুরু ঘুরু যেতেই হবে আমাদের। হ্যাঁ, কি গো, কি গো, নাহলে তুমি রেগে যাচ্ছ? হ্যাঁ, ঘুরু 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 ঘুরু, বিকেল হলেই ঘুরু ঘুরু। হ্যাঁ, কি রে, ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমরা, তাই তো? ঘুরু ঘুরু করছো তুমি? হ্যাঁ, ঘুরু ঘুরু করছো বাবা, ভালো লাগছে ঘুরু ঘুরু করতে তোমার? আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, ভালো লাগছে? হ্যাঁ, ঘুরতে পারলে আর কিছু দরকার নেই বলো। হ্যাঁ, খুব মজা, খুব মজা। চলে আছে দাদা, দাদার দিকেই শুধু তাকিয়ে আছে। বাড়ির সামনে আবার এসে গেছি ঘুরু ঘুরু করে। হ্যাঁ, এসে গেছি, ঘুরু ঘুরু করে এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই যে আমরা এসে গেছি। দেখ দেখ, ভাইটা শুধু দেখছে, ভাইটা শুধু দেখছে, দাদাকে দেখছে ভাইটা। এসে গেলাম আবার বাড়ির সামনে এসে গেছি। হ্যাঁ, কি গো, এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি। হ্যাঁ, এসে গেছি।
কারেন্টও চলে গেছে, ঝড় উঠে গেছে, এই প্রচন্ড ঝড় উঠেছে, দেখছো পুরো সাদা হয়ে গেছে চারিদিক, ধুলোতে পুরো সাদা সাদা হয়ে গেছে, এত পরিমাণ ঝড় উঠে গেছে। এই দরজাটা থাকছেই না, এই কি পরিমাণ ঝড়, এই দেখো, এই দেখো, এই দেখো কি পরিমাণ ঝড়, দরজা থাকছে না, ভীষণ ঝড় উঠেছে। দরজাটা লাগিয়ে দিই। বাইরে ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে গেছে। আর এই যে কুট্টুকে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমার কুট বাবা, অন্ধকার হয়ে গেছে চারিদিক, বাইরে তো বৃষ্টি হচ্ছে, ওই জন্যই তো ওই যে ফ্যান চলছে না, লাইট অফ, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে, তাই না? বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য তো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, সাথে ঝড়, এই দেখো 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 দেখো, অন্ধকার অন্ধকারই দেখবে, কিছু করবার নেই, বাইরে তো বৃষ্টি হচ্ছে।
কুট্টু খুব কান্নাকাটি করছিল, তো সেই জন্যে ওকে ফোনটা হাতে দিইনি, ট্রাইপডের মধ্যে সেট করে কার্টুন চালিয়ে দিয়েছি।
কুট্টু ওখানে বসে বসে খেলছে, ভালো পরিমাণ মানে যাকে বলে ঘ্যাম্পাওয়ালা বৃষ্টি ঝড় সবকিছুই হলো।
বৃষ্টিটা একটুখানি কমেছে। আর দেখো তোমাদের দেখাচ্ছিলাম কত বড় হাঁড়িতে আজকে ভাত রান্না করছি, মানে আমাদের যে হাঁড়িতে ভাতটা রান্না হয় সেই হাঁড়িটা আমি মাজার টাইমটুকু পাইনি। যখনই আমি মাজবো বলে ঠিক করছি, কুট্টু কান্নাকাটি করছে, নাহলে ঘুম থেকে উঠে যাচ্ছে, কিছু না কিছু করছে। তো যেহেতু এখানে ওকে ধরার কেউ নেই, আমাকে এইভাবেই কাজগুলো করতে হয়। ও যতক্ষণে ঘুমোবে বা খেলবে সেই টাইমই আমাকে কাজগুলো গুছিয়ে নিতে হয়। তো আমি ভাত ডাল বসিয়ে চলে এসেছি। তো ভাবলাম যে ছেলেটা একা একা বসে রয়েছে, দেখি কি করছে। আর ওকে না আদর না করে আমি থাকতেই পারি না, যাই কাজ করি কাজের ফাঁকে ফাঁকে গিয়ে ওকে আদর না করলে আমার যেন শান্তি হয় না। কিন্তু ছেলের তো আদর খাওয়ার দিকে মন নেই, ছেলের কার্টুন দেখার দিকে মন আছে। দেখো আমি ওকে আদর করলে কী হবে, ও কিন্তু ঘুরে ঘুরে ওর ফোনের দিকেই তাকিয়ে রয়েছে কার্টুন দেখবে বলে।
বৃষ্টিটা থেমে গেছিল, আবার বৃষ্টিটা ঘুরে ঘুরে আসলো। তো বাইরে বৃষ্টি পড়া দেখবি নাকি পাপা? চলো চলো আমরা বাইরে গিয়ে একটু বৃষ্টি পড়া দেখে আসি। চলো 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 চলো, বৃষ্টি পড়া দেখছি। ইয়ে বৃষ্টি পড়া দেখছি, বৃষ্টি পড়া দেখছি, বৃষ্টি পড়া। হুড়ুম হুড়ুম করছে বাবা, তো ঠান্ডা লেগে যাবে, বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এই বাতাসটাই এই হাওয়াটাই হচ্ছে বেশি ঠান্ডা লেগে যেতে পারে কুট্টুকে। সেই জন্য আবার একটু দেখেই খুব খুব করছে, ওকে খাওয়াতে হবে, গলাটা শুকিয়ে গেছে। চল খেয়ে যদি ঘুমিয়ে পড়ে।
চলো বাবা চলো, কুট্টু ঘুমালে আমার অনেক কাজ আছে। তো আজকে তো কুট্টু একদমই ঘুমোয়নি, বাসন টাসন সব পড়ে রয়েছে, বাসন টাসন সব মাজা ধোয়া করতে হবে, কিন্তু না ঘুমোলে আমি কিছু করতে পারছি না। তো যেহেতু একটুখানি বসে বসে খেলি খেলি করছিল, সেই সুযোগে আমি ভাত ডালটা বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত ডালটা হচ্ছে, আর কুট্টু ঘুমোলে তারপরে বাসন টাসন সব মাজতে হবে, সব পড়ে রয়েছে, কখন করবো জানি না। গপুকেও শুইয়ে দিয়েছি। হ্যাঁ তুমি দুষ্টুমি করছো বলে তো আমি কিছু কাজ করতে পারছি না। এবার হ্যাঁ বলছি, হ্যাঁ ও ঠান্ডা ঠান্ডা হাওয়াটা মনে ভালো লাগছে। দেখো বাবা চলো একটু ঘুমো করবে, চলো, খুব খুব করছে, খাইয়ে দিই একটু।
আজকের এই সুন্দর বৃষ্টি দিয়েই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।